আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে হচ্ছে একেবারে শীতের মাঝামাঝি সময়, পৌষের মাঝামাঝি সময়, তাই না হৃদয় ভাই?
জি
আমরা চলে এসেছি হচ্ছে একটা বারো মাসি কাঁঠালের আপডেট আপনাদেরকে দেখানোর জন্য। কথা দিয়েছিলাম আপনাদেরকে একদম সিজনের সময় যে আমরা ভিডিওটা করেছিলাম, ওই সময় আমরা কথা দিয়েছিলাম যে আমরা বারো মাসি কাঁঠালটা দর্শকদের দেখাবো, তাই না?
জি জি
তো মোল্লা ভাই কি অবস্থা বলেন আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। এই যে গোপে কাঁঠাল গাছে তেল, আর মাখবো না সর্ষের তেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে প্রবাদ এখন ভিন্ন। আগে মানুষ তেল মেখে তারপরে কাঁঠাল খেত, আর এই কাঁঠাল খাইতে হলে হাতে তেল মাখা লাগবে না, গোপেও তেল লাগবে না।
হ্যাঁ,
এজন্য গোপে কাঁঠাল গাছেতে
আচ্ছা, কেন কেন তেল লাগবে না?
এটাই কোনো আঠা নাই, আঠাবিহীন।
আঠাবিহীন। আচ্ছা, আর যে কথাটা আমি বলছিলাম শুরুতেই, পৌষ মাসের প্রায় প্রথম সপ্তাহের শেষের দিকে আর কি,
হ্যাঁ, পৌষ মাসের, হ্যাঁ আজকে হচ্ছে তেইশ তারিখ ডিসেম্বরের, ডিসেম্বরের তেইশ তারিখ।
তেইশ, আচ্ছা তাহলে হয়তো সাত তারিখ বা ছয় তারিখ এরকম চলছে পৌষ মাসের।
জি, যাই হোক, এই সুন্দর ফল, সুন্দর ফুল, মিঠা নদীর পানি, খেদা তোমার মেহেরবানি।
যাই হোক, হুম, খোদা তোমার মেহেরবানি,
যাই হোক, সুন্দর ফল দিয়েছে আল্লাহ। এই যাই দেখেন, এক থুকায় এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে, আর ওইটা আগে আসছিল।
মাশাআল্লাহ।
মানে পর্যায়ক্রমে ছোট বড় দিয়ে যদি আমরা একটু খেয়াল করি, আবার মুসি আসছে, আর এটার মুসি আসে কলার মোচার মতন মোটা হয়ে আসে, দেখেন।
হুম হুম হুম,
আর যদি এটার আমরা এর আগেও বলেছিলাম যে মাটির নিচ থেকে ধরে একদম, এই কাঁঠালগুলো এখনো ছোট, সেই বড় হয় নাই।
একদম গোড়ার থেকে। আচ্ছা, এই এই ফলগুলা, এই যে কাঁঠালগুলা খাওয়া যাবে কতদিন পরে?
জি, এটা মাসখানেকের ভিতরে খাওয়া যাবে।
মাসখানেকের ভিতরে, মাঘ মাসে।
আরও কিছু কিছু কাঁঠাল দশ দিনের ভিতরে কাঁটা খাওয়া যাবে। আর কিছু কাঁঠাল আছে আমরা বিক্রি করে দিয়েছি নব্বই টাকা পিস, ওই সাইজটা, যেটা ওই মাঝারি এক কেজি আটশো গ্রাম সবজির জন্য।
আচ্ছা, ছোট সাইজ, মানে একটু মাঝারি। এটা কি সবজির জন্য? আচ্ছা, সাধারণত এই যে আপনার বারো মাসি কাঁঠালটা, এটা সাধারণত বেশি ব্যবহার হয় কি সবজির জন্য নাকি ফল হিসেবে?
জি, এটার যদি আপনি সবজি খান, আপনার আজকে একটা কাঁঠাল দিয়ে দেবো, আপনি কাঁঠালের সবজিটা খেয়ে আপনি বলবেন যে আপনার কেমন লেগেছে।
হুম হুম,
আপনি যদি গরুর মাংস খান ঠিক সেম স্বাদ, প্রোটিন বেশি।
আচ্ছা, হুম
মানে আমরা যদি বলি যে আমাদের হিন্দু ধর্ম যারা আছে তারা মানে মাংসর বিপরীত কাঁঠালটা বেশি খায়, কাঁঠালে প্রোটিন বেশি থাকে, যেটা আমাদের মাংসই যেটা থাকে ঠিক সেম।
হুম,
এই কাঁঠালটা যদি বাংলাদেশে কোনো কৃষক চাষ করে, দুই বছরের ভিতরে প্রতি বিঘার থেকে যদি পাঁচ লাখ টাকা আয় না করতে পারে, সিজনাল কাঁঠাল রাখবে না, স্টাম্প করে দেবো, আমাদের মোল্লা নার্সারি থেকে তাকে দশ লাখ টাকা উপহার দেওয়া হবে। যদি কেউ ভিয়েতনামের সুপার আর্লি গামলেস কাঁঠালটি যদি কেউ চাষ করে, আমি তো বললাম যে গ্যারান্টি, I can challenge, বাংলাদেশে এই কাঁঠাল চাষ করতে হলে কোনো প্রকারের ব্যয়বহুল কোনো খরচ নাই।
আচ্ছা, সাধারণত এই কাঁঠালটা চাষ করতে হলে, বাণিজ্যিক চাষ করতে হলে চারা রোপণের সঠিক সময় কোনটা?
সঠিক সময় বলতে আপনার আমরা সবসময় বিবেচনা করি যে গরমকালেই মনে হয় গাছ লাগাইতে হয় বা বর্ষার সময়, কিন্তু এখন অত্যাধুনিক কৃষি, স্মার্ট কৃষি, স্মার্ট কৃষক। আগেরকার কৃষক ছিল মুরব্বী চাচারা, গ্রামের লোকের ভিতরে যদি শহর থেকে লোক আসছে যে গাধা কৃষক কাটছে, গরু, বিভিন্ন খ্যাত ম্যাত বলতো। আর এখন স্মার্ট কৃষি, আমি কেটস পড়ে সেরকম গেট আপ নিয়ে আমি চাষ করছি, মানে এখন আমার বারো মাসই আমি ইচ্ছা করলে আমি চাষ করতে পারবো। তা বারো মাসে চারা রোপণ করতে হলে যেরকম আমরা বর্ষার সময় যে চারাগুলো রোপণ করি, ওগুলা কিছু চারা যে শিন মারা চারা থাকে, মাটি কোনো টপ থাকে না, প্যাকেট থাকে না, ওইগুলা খালি বর্ষার জন্যই প্রযোজ্য।
হুম,
আর যে চারাগুলো প্যাকেটে বা জিও ব্যাগে বা বস্তায় তৈরি করি আমরা, এটা বারো মাস আপনি অল টাইম রোপণ করতে পারবেন।
ওটা তো এমনিতেই জীবিত চারা, ওটা যখন মাটিতে দেবেন তখনই হবে।
জীবিত চারা আপনার যখন লাগাই দেবেন তখনই গাছ হয়ে যাবে। অনেকে বলে শীতে গাছ লাগানো যায় না, এটা ভুল কথা। আমরা জন্ম থেকে হিসেবে দেখছি, আমার বাপ কৃষক, আমার জ্ঞান বুদ্ধি হওয়ার থেকে, আর আমার বাপ এই কৃষি কাজ করে আশি নব্বই বিঘা জমি কিনেছে, আর আমি এই কৃষি কাজ করে ছয় সাত বছরে আমি নিজে চল্লিশ বিঘা জমি কিনেছি আমি নিজে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ এক বিঘা কাঁঠাল করে প্রতি বছর খরচ খরচা বাদ দিয়ে পাঁচ লাখ টাকা আয় থাকবে, যদি না থাকে আমার সাথে স্ট্যাম্প করে নেবে।
আচ্ছা। কাঁঠালের খরচটা কেমন, পরিচর্যা খরচ?
প্রথমে লাগানোই যা খরচ, আর এমন কোনো খরচ নাই। বছরে দেখা গেল যে হাজার পাঁচেক টাকার লেবার সার দিয়ে একটু খরচ হবে আর কীটনাশক দিয়ে, তাছাড়া আমি খরচ দেখছি না, এতে কোনো খরচ পাচ্ছে না। কাঁঠাল গাছ গ্রাম অঞ্চলে সবার বাড়িতে দুইটা একটা আছে, এমনিতেই হয়।
আচ্ছা আচ্ছা
আর আমরা মূল ফোকাস থাকবে আমাদের দ্বিতীয় শিফটে, মানে এই চালানের যে ফলটা, এই ফলটা আমাদের কাছে বেশি নিতে হবে।
আচ্ছা। কত বছর বয়সে আপনার কাঁঠালটা ফলনে আসে?
আপনি তো আমার বাগানে ভিডিও করছিলেন আট মাস বয়স থেকে, আমাদের ছোট গাছ থেকেই ফল আসছে।
আচ্ছা, তারপরেও কত দিনের ফলটা রাখাটা মানে উচিত হবে মানে?
আর এটা গাছ ম্যাচুরড হলে মানে আট ফিট দশ ফিট হলেই ফল নেওয়া যায়।
আচ্ছা,
কিন্তু এই কাঁঠালটা একটা বৈশিষ্ট্য আছে, আপনার গা ফেটে একটা থোকায় আপনার পাঁচটা সাতটা আটটা করে ফল ধরে, যা বাংলাদেশের অন্য কোনো কাঁঠালে আপনার এক এক থোকায় আট থেকে দশটা ফল ধরে না। তার নমুনা যদি আপনি খেয়াল করেন, এই থোকাটা যদি আপনি দেখেন আট থেকে দশটা, আপনার যদি আপনার এর আগের আমাদের ভিডিওগুলো দেখান, এক এক থোকায় আটটা দশটা করে ফল আছে।
হ্যাঁ আমরা একটু দেখি, সেটা আছে অবশ্য।
কিন্তু আমরা চাচ্ছি বাংলাদেশে যদি প্রোটিনের বা পাকা কাঁঠাল বা কাঁচা কাঁঠাল কেউ খেতে চায়, বা ছাদ বাগানে যদি কেউ করতে চায়, দুইটা একটা গাছ রাখতে চায়, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে যদি কেউ ফল সহ চারা নিতে চায় আমার কাছে আছে। যদি ছোটো চারা নেয়, ছোটো চারা ছোটো দাম, বড় চারার বড় দাম, ফল সহ চারার ফল বেশি দাম। আপনি একটা জিনিস খেয়াল করেন যে আমি ছোট্ট একটা চারা রোপণ করছি, বড় হবে তারপরে ফল দেবে, তাই না?
আপনি যদি একটু বড় চারা কেনেন তাহলে একটু দাম বেশি দিয়ে কিনতে হবে।
ওই খরচটা তো আপনাকে দিতেই হবে।
হ্যাঁ, আমি একটা জিও ব্যাগের দাম তিনশো টাকা, আমি তিনশো টাকার খাবার দিচ্ছি, মাটি আছে, আমার খরচ আছে, জমি খরচ আছে, আমার দুই টাকা, আমার বউ বাচ্চা আছে, আমার বাবা মা আছে, তাদেরকেও তো এইটা বিক্রি করেই বলো আমি ডাইল ভাত খাচ্ছি, তাই না?
হুম হুম হুম।
আল্লাহ আমাকে ডাইল ভাত খাওয়াইলে আমি এতেই সন্তুষ্ট।
আচ্ছা, আপনার কাঁঠালের কয়টা জাত আছে টোটাল?
আমার কাছে কাঁঠালের ছয়টা জাত আছে।
কি কি
আমার কাছে আছে ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল, তারপরে বিং কাঁঠাল, লাল কাঁঠাল, সবুজ কাঁঠাল, হানিকাম গড চিনি, আর একটা আছে সিডলেস, কিন্তু এটা এখনো ফল আসে নাই, দুইটা গাছ কেটে দিয়েছি, একটা গাছ রেখেছি, যদি ফল হয় ভালো, না হলে ওইটাও কেটে দেবো।
ফল হলে তো আমরা দর্শকদের তখন দেখাতে পারবো যে ওটার মধ্যে বেঁচে আছে কি না।
জি। আর একটা আমাদের নতুন একটা জাত আমরা নিয়ে আসছি, এটা খুবই প্রায় আটান্ন কেজি করে একটা একটা কাঁঠাল হবে। আমাদের শিপমেন্ট হয়ে গেছে। আমি বেশি না, আমি দশটা চারা রোপণ করব। অত টাকা দিয়ে এনে এটা একটা কাঁঠালের চারা আট হাজার দশ হাজার টাকা দিয়ে কিনে এনে বাংলাদেশে কেউ কিনবে না, কেউ রোপণও করবে না। ছোটো চারার দাম যখন বেশি শুনবে কেউই লাগাবে না।
যাই হোক, আমাদের দর্শকদের এখন আপনার এই যে শীতের মধ্যে আমরা কাঁঠাল পাচ্ছি এই বিষয়টা নিয়ে প্লাস কাঁঠালের বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে দর্শকদের যদি একটু বলেন।
জি, আমি প্রথমেই বলেছি যদি কেউ এক বিঘা জমি চাষ করে তাহলে চার থেকে ছয় লাখ টাকা অনায়াসে হবে। আর যদি না হয় মোল্লা নার্সারি ও ডবল দেবে চুক্তিতে যদি কেউ আসে। হ্যাঁ, চুক্তিতে যাব এবং প্রথম বছর যে ফল হবে প্রথম বছরের ফলগুলো ফিফটি পার্সেন্ট মোল্লা নার্সারিকে দিয়ে দিতে হবে, আর দ্বিতীয় বছর যা ফল হবে ওনারটা উনি নিয়ে নেবে।
হুম হুম
আর এই চুক্তিতে যদি কেউ আসে আর যদি না বলে যে আমি হৃদয় ভাইকে বিশ্বাস করি এবং হৃদয় ভাইকে বিশ্বাস করে নেব, তাহলে ইনশাল্লাহ আমরা অনেক বাগান করে দিয়েছি, আমাদের কাছে রিভিউ আছে, কাস্টমার ফল চলে আসছে। আরে এ তো আপনার দুই তিন বছর পরে ফল আসবে এমন না, লাগাবেন ছ মাসের ভিতরে ফল আসবে। আপনি পাঁচটা নিয়ে লাগান নয় দশটা নিয়ে লাগান, পাঁচ বিঘে করতে হবে না, এক বিঘা দিয়ে শুরু করে দেখেন, যদি ভালো না হয় লেগেন না। আমার কথা কাজে কথায় যদি মিল না থাকে তাহলে আপনার আসার দরকার নেই।
আচ্ছা,
আপনি দুটো গাছ নিয়ে পরীক্ষা করেন, দুটো গাছ দিয়ে দেখেন আপনার আসলে হৃদয় ভাই ভালো গাছ দিচ্ছে কিনা। আমি দেশের মানুষের জন্য কাজ করছি, চারা বিক্রি করে খেতে হবে এমন কোন, আল্লাহ আমার একশো বিশ বিঘা সম্পত্তি দিয়েছে, আমার ফল বিক্রি করে আমার কি টাকা হয় না?
সেটাই সেটাই।
না, আমার চারা বিক্রি করে খেতে হবে। আল্লাহ যা দেয় এতে আমি সন্তুষ্ট।
যাই হোক দর্শক, আমরা কথা বলছিলাম হচ্ছে হৃদয় মোল্লা ভাইয়ের সাথে, আর ওনাদের যে বারোমাসি কাঁঠালের প্রজেক্ট সেখানে দাঁড়িয়ে রয়েছে। ভাই যেটা বললেন যে আমরা কিন্তু ওইভাবে পরিলক্ষিত করছি যে আমরা কয়েকটা সময়, একটা বছরের মধ্যে কয়েকটা সময় আসার চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য যে আসলেই সব সময় কাঁঠাল গাছে থাকে কিনা। তো আসলে আমরা সেটা পেয়েছি।
হুম,
এবং সবসময়ই আমরা পরিপক্ক খাওয়ার উপযোগী কাঁঠাল পেয়েছি যখনই এসেছি না কেন, এরকম একটা ব্যাপার।
রাইট,
তো এটা বাণিজ্যিকভাবে বেশ লাভজনক। আমরা বেশি বেশি করে হচ্ছে কাঁঠালের চাষাবাদ করব। এতে করে হবে কি যে শুধু পাকা ফল বিক্রি করতে হবে ব্যাপারটা এরকম না, সবজি হিসেবে এটার ব্যাপক চাহিদা রয়েছে, ভালো দাম রয়েছে এবং এর ভালো স্বাদ রয়েছে। সেই হিসেবে আমরা সবজি হিসাবে এটার চাষাবাদ করতে পারি। আর হৃদয় মোল্লা ভাইরা রয়েছেনই, ওনারা কিন্তু চাইলে ফল সহ চারাও আপনাকে দিতে পারবেন। যদি আপনার একান্তই বিশ্বাস না হয় তাহলে একটু বেশি খরচ করে হয়তো আপনারা ফল সহ চারাটা নিয়ে চাষে যেতে পারেন, তাই না?
জি
মোল্লা ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।